বাইরের দেশের মানুষ যখন বাংলাদেশে ঘুরতে আসে কক্সবাজারে, তারা কি কি হোটেলে
তারা যে গাড়ি ব্যবহার করে সে গাড়িগুলোর দাম অনেক টাকা। যেমন ধরুন এই বাসগুলা তারা নিয়ে আসছে ঘোরার জন্য। আমি তাদেরকে নিয়ে যাচ্ছি অন্য একটি জায়গায়, তাদেরকে সেখানে
আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাব পাম্পে, সেখানে তেল নেব। তেল নেওয়া শেষ হয়ে গেলে আমরা তাদেরকে নিয়ে চলে যাব পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দিয়ে। এখন আমরা তেল নিচ্ছি, কিছুক্ষণ তেল নেওয়ার পর আমাদের গাড়ি এখন চলে যাচ্ছে পাহাড়ের উপর দিয়ে একেবারে এমন একটি জায়গা, যে জায়গা দেখতে অনেক সুন্দর। পাশে আবার নদী দেখা যায়, আবার সামনে বানর, বাঘ, ভাল্লুক এগুলো দেখা যায়। দেখুন, আমরা এখন নিয়ে যাচ্ছি এমন একটি সুন্দর জায়গায়, সেখানে কক্সবাজার থেকে আরো উন্নত জায়গা।
আমরা এমন একটি জায়গায় আসছি এখন, এখানে বাইরের দেশ থেকে আরও মেয়েরা বা ছেলেরা আসে ঘোরার জন্য। তারা কীভাবে নাচতেছে খুশিতে দেখুন, কারণ জায়গাটা এত সুন্দর। তাদের গায়ে কি লেখা আছে এবং কি তারা পরছে তা আপনারা দেখুন। আবার তাদেরকে আমরা নিয়ে যাচ্ছি অন্য একটি জায়গায়, কারণ এই জায়গা আর ভালো লাগতেছে না, কারণ তারা এখানে ঘোরাফেরা করছে, কিছু নাস্তা পানি খেয়েছে। তাদেরকে নিয়ে চলে যাব আমরা অন্য একটি জায়গায়। স্যার, সেই জায়গায় কী আছে এবং কী করতে হয় আপনারা দেখাবো।